হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই সুন্দর ফুল দিয়ে। এই ফুলটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা এই সুন্দর এই ফুলটি, এটা হচ্ছে টেবিল ম্যাট হিসেবে বানাতে পারবেন, আবার আসনের ম্যাট হিসেবে দিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটি মূলত আসনের জন্য বানানো হয়েছে। এভাবে টোটাল 5টি বানাবো আমি, 3টি হয়েছে, তাই 4 নাম্বারটি বানানোর সময় ভাবি যে একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগে। আমি এটি সেলাই করার জন্য নিয়েছি এখানে 3.5 mm এর হুক, আর এখানে নিয়েছি এই উলের সুতাগুলো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি বানাই। এটি বানানোর জন্য প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করে নিতে হবে। দেখুন কীভাবে ম্যাজিক রিং তৈরি করতে হয়। এখানে একটি গোল দিয়ে ম্যাজিক রিংয়ের টিউটোরিয়ালও আমার চ্যানেলে দেওয়া আছে। স্লিপ not করে নিয়ে এখানে দুটি চেন করেছি। চেন করে এই রিংয়ের ভেতর দিয়ে আমি একটি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 3, 4,
এইভাবে আমি এখানে টোটাল 12টি ডাবল ক্রোশেট করে নিব।
এরপর এই যে সুতাটি, ছাড়া সুতাটি এভাবে টেনে নিলে এটা ছোট হয়ে আসবে। দেখুন ছোট হয়ে এসেছে। যে দুটি চেন নিয়েছিলাম সেখানে যেখানে একটি স্লিপ স্টিচ করে নিব। স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। দেখুন আমার প্রথম রাউন্ডের কাজ শেষ। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু করব। দ্বিতীয় রাউন্ডের জন্য এখানে দুটি চেন নিলাম। চেন নিয়ে এখানে এই যে প্রথম যেই চেন দেখা যাচ্ছে সেই চেনে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে, একই চেনে আরেকটি ডাবল ক্রোশে। দেখুন এরপর এই চেনে পরের চেনে আরেকটি ডাবল ক্রোশে, একই চেনে আরেকটি ডাবল ক্রোশে।
এইভাবে আমি প্রতিটি চেইনে দুইটি দুইটি করে ডাবল ক্রোশেট করে নিব।
দেখুন আমি অফলাইনে করে এসেছি। এখানে দেখুন 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24। এখানে যে দুটি চেন করেছি সেখানে আরেকটি করে নিলে 26টি হবে। তাহলে টোটাল এখানে 26টি ডাবল ক্রোশে, 26টি ডাবল ক্রোশে করে নিলাম। এরপর স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি।
দেখুন আমার দ্বিতীয় রাউন্ডে কাজ হয়ে গেছে। এরপর 3 নম্বর রাউন্ডে কাজ শুরু। 3 নম্বর রাউন্ডের কাজের জন্য প্রথমে দুটি চেন করে নিয়েছি। চেন করে নিয়ে প্রথমেই যেই চেন দেখা যাচ্ছে সেখানে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এরপরে যেই চেন এখানে দুইটি ডাবল ক্রোশে করব। একই চেনে দুইটি ডাবল ক্রোশে, এরপর পরের চেনে একটি ডাবল ক্রোশে, এরপরের চেনে দুইটি ডাবল ক্রোশে। দেখুন 1 2 1 2, এভাবে পুরো রাউন্ডের কাজটি করে নিতে হবে। দেখুন আমি অফলাইনে কাজটি করে নিয়ে এসেছি। দেখুন এরপর যেখানে এই যে দুটি চেন যেখানে নিয়েছি সেখানে আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর এখানে আমি প্রথমে যে দুটি চেন করেছি সেখানে স্লিপ স্টিচ করে দিচ্ছি। দেখুন স্লিপ স্টিচ করে নিলাম। আমার এই রাউন্ডের কাজ শেষ। একটা চেন নিয়ে নিয়েছি। এখন আমি 4 নম্বর রাউন্ডের কাজ শুরু করব। সুতা কেটে নিয়েছি। আমি এখন সবুজ সুতা দিয়ে কাজ করব। যে কোনো চেন থেকেই কাজ শুরু করতে পারবেন। এই যে হাতে সুতা, আঙুলে সুতা এভাবে টেনে নিব। এই যে এইভাবে টেনে বের করে নিয়েছি। এরপর একটি চেন করে নিলাম, আর একটি চেন করে নিলাম। টোটাল এখানে দুটি চেন করে নিয়েছি। দুটি চেন করে নিয়ে পরের চেনে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে, পরের চেনে আরেকটি ডাবল ক্রোশে, এটা দুইটা ডাবল ক্রোশে। এই পরের চেনে দেখুন, এই পরের চেনে একই চেনে দুইটি ডাবল ক্রোশে করে নিব। 1 2, দুইটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপর পরের চেনে একইভাবে একটি ডাবল ক্রোশে, 1, আবার নেক্সট চেনে আরেকটি ডাবল ক্রোশে, দুইটি ডাবল ক্রোশে। পিছনের সুতাগুলো এভাবে সুতার মধ্যে হাইড করে দিতে হবে সেলানোর সময়। একই চেনে দুটি ডাবল ক্রোশে, দেখুন, এভাবে পুরো লেয়ারের কাজটি আমি অফলাইনে করে নিয়ে আসছি। দেখুন, আমি পুরোটা কাজ করে নিয়ে এসেছি। এরপর
এখানে যে দুটি চেন নিয়েছিলাম সেখানে আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে একটি ডাবল ক্রোশেট করে নিলে সবগুলো কাজ একসাথে মিলে যাবে। এরপর এখানে স্লিপ স্টিচ করে নিচ্ছি। হয়ে গেল আমার এই রাউন্ডের কাজ। দেখুন,
এখন আমি 5 নাম্বার রাউন্ডের কাজ শুরু করব। এখানে 5 নাম্বার রাউন্ডের জন্য প্রথমে দুটি চেন করে নিয়েছি, দুটি চেন করে নিয়েছি। পরে যে চেন রয়েছে সেখানে একটি ডাবল ক্রোশেট তৈরি করছি। ডাবল ক্রোশে করে এর পরের চেনে দুইটি ডাবল ক্রোশেট করে নেব। দেখুন, 1 2, একই গ্যাপে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। দেখুন, 1 1 2, এরপর আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
একটি ডাবল ক্রোশে দিয়ে এখানে একবার ইয়ার্ন ওভার করে এখানে এই গ্যাপে নিচ থেকে একবার ইয়ার্ন ওভার করে নিয়ে এসে একটি ডাবল ক্রোশে তৈরি করব। দেখুন, এভাবে হবে কাজটি। খাও অন দিছি, একই গ্যাপে দুইবার ডাবল ক্রোশে, এরপর আরেকটি ডাবল ক্রোশে, একবার ইয়ার্ন ওভার করে নিচ থেকে এইভাবে তুলে নিব। হয়ে গেছে। এই লেয়ারের কাজটি মূলত এইভাবেই করে যেতে হবে। আমি অফলাইনে এই পুরো লেয়ারের কাজটি করে নিয়ে আসছি। লাস্টের ঘরে ডাবল ক্রোশে করে নিচ্ছি। ডাবল ক্রোশে করে নিয়ে একবার ইয়ার্ন ওভার করে এখান থেকে নিচ থেকে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। দেখুন, এরপর সিঙ্গেল ক্রোশে করে সরি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। দেখুন, পরের রাউন্ডের কাজ শুরু। দুটি চেন করে নিয়েছি, দুটি চেন, এরপর একটি ডাবল ক্রোশে, এরপর পরের গ্যাপে আরেকটি ডাবল ক্রোশে।
একই গ্যাপে আরেকটি ডাবল ক্রোশে, এরপর একটি সিঙ্গেল ডাবল ক্রোশে, এরপর আরেকটি single double crochet, single double crochet নিয়েছি। এরপর আবার নিচ থেকে ডাবল ক্রোশে। এইভাবে প্রতিটা ঘরে কাজ করতে হবে, এই রাউন্ডের কাজ এভাবে করতে হবে। দেখুন একটি ডাবল ক্রোশে, এরপর নিব একই গ্যাপে দুইটি ডাবল ক্রোশে, একই গ্যাপে দুইটি ডাবল ক্রোশে নিচ্ছি, দুইটি ডাবল ক্রোশে, এরপর একটি ডাবল ক্রোশে, এক এক, একটি ডাবল ক্রোশে নিয়ে নিচ্ছি। এরপরে একবার ইয়ার্ন ওভার করে নিচ থেকে এভাবে একটি ডাবল ক্রোশে। এই রাউন্ডের কাজটি এইভাবে অফলাইনে করে নিয়ে আসছি, হয়ে গেছে। এরপর আমি স্লিপ স্টিচ করে দিব, করে নিলাম। আমার এই রাউন্ডের কাজ শেষ। পরের রাউন্ডের কাজ করছি। 7 নম্বর রাউন্ডের কাজ শুরু হচ্ছে। এখানে দুটি চেন করে নিয়ে এখানে এই চেনে একটি ডাবল ক্রোশে, এরপর পরের চেনে ডাবল ক্রোশে, এখানে একটি একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপর নেক্সট চেনে আরেকটি ডাবল ক্রোশে, একই গ্যাপে আরেকটি ডাবল ক্রোশে,
দুইটি ডাবল ক্রোশে একই গ্যাপে, এরপর নেক্সট চেইনে আরেকটি ডাবল ক্রোশে, দেখুন আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, পরের চেনে আরেকটি ডাবল ক্রোশেট। এরপর দেখুন একবার ইয়ার্ন ওভার করে নিচ থেকে নিয়ে, দেখুন ডাবল ক্রোশেটের নিচ থেকে নিয়ে নিচে ডাবল ক্রোশেট থেকে ইয়ার্ন ওভার করে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এভাবে এই রাউন্ডের কাজটি করে নিতে হবে। আবার দেখাচ্ছি, দেখুন প্রথম চেইনে একটি ডাবল ক্রোশে, এক, আর একটি সিঙ্গেল ডাবল ক্রোশে, দুইটি করে সিঙ্গেল ডাবল ক্রোশে করে নিয়ে পরের চেইনে এখানে একই সাথে দুইটি ডাবল ক্রোশে, দুইটি ডাবল ক্রোশে, এরপর আবার দুইটি করে, একটি করে দুইটি ডাবল ক্রোশে, দুইটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপর একবার ইয়ার্ন ওভার করে এখানে নিচ থেকে নিয়ে যে এখানে একটি ডাবল ক্রোশে। এই রাউন্ডের কাজটি এভাবে করে আসতে হবে। দেখুন এভাবে পুরো রাউন্ডের কাজটি করে আনছি। এভাবে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি আর একটি চেন করে নিয়েছি। দেখুন চেন করে নিয়ে এখানে দেখুন আমি কিভাবে কাজ করব। আমি এখন পুরো চেন নিয়ে কাজ করব না। এই যে প্রথম যে চেন দেখা যাচ্ছে এই চেনের উপরের অংশে আমি কুশিকাটা ইন করাবো। এই যে দুটো লেয়ারে নিব না, আমি উপরেরটাতে, এই উপরেরটাতে কাজ করব। এই যে এই উপরেরটাতে কাজ করব। দেখুন এখানে একটি চেন করা হয়েছে অলরেডি। এরপর এই উপরের অংশে একটি ডাবল ক্রোশে, এক, আবার এখানে দুই, এরপর এখানে দুইটি ডাবল ক্রোশে নিব, একই চেনে দুইটি ডাবল ক্রোশে। দেখুন এরপর আবার পরের চেনটিতে আবার ডাবল ক্রোশে, দিদুনি কি জানি কাচ্চা, এখানে একটি ডাবল ক্রোশে, আবার পরবর্তী চেইনের উপরে একটি ডাবল ক্রোশে। দেখুন এরপর একটি সিঙ্গেল ক্রোশে, নিচ থেকে নিয়ে একটি সিঙ্গেল ক্রোশে। এইভাবে দেখুন একটা পাপড়ি তৈরি হয়েছে। এরপর আবার পরবর্তী ঘরে কাজ করব। পরবর্তী পাপড়িটি উপরের চেইনে একটি ডাবল ক্রোশে, একটি ডাবল ক্রোশে, আবার পরের চেইনে একটি ডাবল ক্রোশে, এরপরে এখানে দুইটি ডাবল ক্রোশে, দুইটি, আবার দুইটি, দুইটি ডাবল ক্রোশে, এরপর আবার একটি একটি সিঙ্গেল ডাবল ক্রোশে, এক, এক।
4 একটি সিঙ্গেল ক্রোশে। এখন এভাবে উপরের দিকে উঠে আসবে, এটি অফলাইনে করে নিয়ে আসবে। আচ্ছা, এখন আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশে করে নিব নিচ থেকে নিয়ে। দেখুন কিভাবে করছি, নিচ থেকে নিয়ে এভাবে একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি, হয়ে গেল। এরপর জয়েন করে নিচ্ছি, নিচের চেনে স্লিপ স্টিচ করে নিব। নিচে একটি স্লিপ স্টিচ করে নিয়েছি, উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে এখানে অন্য আরেকটি সুতায় আরেকটি স্লিপ স্টিচ করে নিব। দেখুন আরেকটি স্লিপ স্টিচ করে নিয়েছি।
এখন সুতা কেটে নিচ্ছি। দেখুন সুতা কেটে নেওয়ার পর আমি হুক দিয়ে কাজের ভেতর দিয়ে দিয়ে সুতাগুলো হাইড করে নেব। বাড়তি সুতা কেটে নিচ্ছি এভাবে। এইভাবে বাড়তি যেসব সুতাগুলো রয়েছে সেগুলো কাজের ভেতর দিয়ে দিয়ে হাইড করে নিচ্ছি।
কেটে নিলাম, হয়ে গেছে।
হয়ে গেল আমার এই ফুলের আসন ম্যাটটি। আপনারা যে কোনো ম্যাট হিসেবে ব্যবহার করতে পারবেন। আমার ভিডিও কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।